ক্রিকেট আমাদের আনন্দের অনেক উপলক্ষ এনে দিয়েছে, কিন্তু কেমন ছিল ক্রিকেটের শুরুর দিককার গল্পটা? আমরা কথা বলেছি সাবেক ক্রিকেটার এবং ক্রীড়া সংগঠকদের সাথে। চলুন শুনে আসি ক্রিকেটের গল্প।
ওয়ার্ল্ড সিরিজ ক্রিকেট শুরু হয়েছে সেই সময় হেলমেট টেলমেট পরে খেলা, এটা একটা বিরাট একটা আকর্ষণ ছিল তখনকার ক্রিকেটের জন্য, ক্রিকেটারদের জন্য। কিন্তু উপায় ছিল না, পেতাম না। আমি আবাহনী টিমের ম্যানেজার ছিলাম, আমি মোটরসাইকেল চালাতাম, আমার হেলমেট ছিল। মাঠে একদিন আসি, নাদির শাহ তখন ব্যাটিংয়ে নামছে, নামছে তখন সে হঠাৎ দেখে বলল, এই তোমারা হেলমেট দো। সে হেলমেট পরে নেমে গেল এবং ভালো স্কোরও করছিল।
আচ্ছা,
তো এইটাই আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেট খেলার মধ্যে প্রথম ইনস্ট্যান্ট যেখানে কেউ হেলমেট পরে ক্রিকেট খেলেছিল।
মোটরসাইকেলের হেলমেট।
তখন তো অন্য হেলমেট ছিলও না। পরবর্তীতে অনেকে চেষ্টা করছে এদিকে রায়ের বাজার টায়ের বাজার।
আপনার ওই বাইকের হেলমেটটা কি পরবর্তীতে আপনার দখলে ছিল নাকি এটা নাদির শাহ এন্ড কোম্পানির?
না, ওটা আমার দখলেই ছিল, তো যার যার প্রয়োজনে মাঝে মাঝে ওটা নিত, ওই নিত বেশি।
অতীত খুঁজে ফেরা সাজ্জাদুল আলম ববির হেলমেটটা অনন্য এক ইতিহাসের সাক্ষী। এরপর ঘাত প্রতিঘাত পেরিয়ে এগিয়েছে ক্রিকেট, ধূসর হয়েছে সোনালী অতীতের, তবে স্বপ্ন দেখা বন্ধ হয়নি।
Outstanding performance, what a comeback.
একসময়ের টকবগে প্রাণ রকিবুল হাসান, গাজী আশরাফ লিপু আর সাজ্জাদুল আলম ববিরা তৃপ্ত প্রিয় ক্রিকেটের এগিয়ে চলায়, যার ভিত্তিটা গড়ে দিয়েছিলেন তারা আর তাদের আগের প্রজন্ম।
আমার মনে আছে যে ওই সময় আমরা ওই বাংলাদেশ রেড ক্রস, রেড ক্রসের থেকে রিলিফের বিস্কিট যে ছিল ওটা এনেও কিন্তু আমাদের ন্যাশনাল টিমের প্র্যাকটিসের পরে ওই রিফ্রেশমেন্টের জন্য আমরা দিয়েছি খেলোয়াড়দের।
দুটি দল মাঠে খেলছে, ঢাকা লিগের খেলা, দুজন আম্পায়ার এসছেন, দুজন আম্পায়ারকে দুটো দল ভাগাভাগি করে নিয়ে গেছে তাদের সঙ্গে লাঞ্চ করানোর জন্য, কিন্তু তার কোনো প্রতিফলন কিন্তু ম্যাচে আমরা দেখিনি, কোনো আলাপ আলোচনাও হতো না।
মূলত ফুটবলের রাজত্বে ক্রিকেট গতি পায় আইসিসি ট্রফিতে অংশগ্রহণের মাধ্যমে। এরপর উনিশশো ছিয়াশিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে খেলে লাল সবুজের প্রতিনিধিরা, নেতৃত্বে গাজী আশরাফ লিপু। ওয়ানডে অভিষেকের জন্য কতটা প্রস্তুত ছিল Bangladesh?
M C C fact finding team একটা আসলো, ওরা বোঝার জন্য যে আমাদের আমরা কি রেডি আছি কিনা অ্যাসোসিয়েট মেম্বারশিপ পাওয়ার জন্য।
তো তখন আমাদের একদম অভিজ্ঞতা কোনো কিছুই ছিল না এবং রেজাল্টও সেরকমই হয়, বাট প্রথমে তো এরকম হবেই কিছুদিন। আর আপনার ওর চেয়ে আমি মনে করি যে আমাদের উত্তেজনাটা বেশি থাকতো আইসিসি ট্রফির খেলাগুলির সময়।
দর্শকদের ভালোবাসা পেয়েছি। পর্যায়ক্রমে বাংলাদেশের কিছু ক্রিকেট কর্মকর্তা আসলেন, যারা জাতীয় দলকে, বাংলাদেশের ক্রিকেটকে আরও এগিয়ে নেওয়ার জন্য ক্লাব ক্রিকেটের দিকে নজর দিলেন। বিদেশ থেকে অনেক বড় বড় নামি দামি খেলোয়াড়দেরকে আনা শুরু করলেন ঢাকার ডোমেস্টিক ক্রিকেটে খেলার জন্য।
বাংলাদেশ আজ বিশ্ব জয়ের স্বপ্ন দেখে পরাশক্তিদের অবলীলায় পরাজিত করে। শত কষ্টে জীবন পার করা কোটি মানুষের প্রাণের খেলাটা আজকের পর্যায়ে নির্মোহ কিছু মানুষের আত্মত্যাগে।
এটা আমাদের একটা ব্র্যান্ড, এটা একটা জাতীয় ন্যাশনাল আইডেন্টিটি। তখন নিজেকে গর্ব লাগে এই জন্য যে আমরা এই খেলাটা খেলে বোধহয় ভুল করিনি।
আপনার পছন্দের ক্রিকেটারকে?
হয়তো আমাদের দর্শকরা অবাক হবেন, কারণ এখন তো সাকিব, মাশরাফি, তামিম, রিয়াদ এই নামগুলো শুনে অভ্যস্ত। আমরা যখন বড় হচ্ছিলাম, যেরকম আমরা দেখেছি যে তখন কিন্তু আকরাম, নান্নু, বুলবুল, পাইলট এই নামগুলোই ছিল কাছে।
পুরো একটা প্রজন্ম কিন্তু একসঙ্গে বেড়ে উঠেছে এবং বাংলাদেশের ক্রিকেটে সেই প্রজন্মের অবদান আসলে বলে বোঝানোর নয় যে কতটা তারা। সেই দিনগুলোর কথা যখন পেছনে ফিরে মনে করেন সেই সব ক্রিকেটাররা, তারা হারিয়ে যান স্মৃতির পাতায়। আমরাও একটু হারিয়ে যেতে চাই।
দেশ তখনও ফুটবলের মোহ ছাড়বে ছাড়বে অবস্থা। ক্রিকেটের সাফল্য কিংবা অর্জন বলতে এমন কিছু নেই যে মানুষ জাতীয় দল নিয়ে গর্ব করবে, তর্ক করবে। আন্তর্জাতিক অঙ্গনে ম্যাচ ছিল চৈত্রের দিনে হঠাৎ বর্ষার মতো। ক্রিকেট পিয়াসুরা তখনও ভারত পাকিস্তানে বিভাজিত। ভাবত এদেশে কবে আসবে সচিন ওয়াসিমদের মতো স্বপ্নের নায়ক। কিন্তু স্বপ্ন পূরণে তো সিঁড়ি চাই। সেই সোপান হয়ে এলো সাতানব্বই আইসিসি ট্রফি। এক বুক স্বপ্নাতুর চোখে দেশ দেখে বুলবুল, আকরাম, রফিক পাইলটদের আগমনী ধ্বনি। দেশের ক্রিকেটে প্রথম কোনো ট্রফি নিয়ে আসা মুখগুলো আজও একটা প্রজন্মের উত্থানের সাক্ষী।
He's gone for the big one over the top and he struck it well too.
শুধু কি তারা? নিরানব্বই বিশ্বকাপে প্রথম প্রতিনিধিত্ব করা দলটি কিংবা অভিষেক টেস্ট স্কোয়াডের ক্রিকেটাররাও ইতিহাস উজ্জ্বল করা মুখ।
আমার কাছে ব্যাপারটা এরকম, আমি সবসময় যে স্বপ্নটা দেখতাম সেটা আমি পূরণ করতে পারিনি পুরোপুরিভাবে, বাট আমাদের এখনকার ছেলেরা আমার সেই স্বপ্নটা পুরোপুরিভাবে পূরণ করছে। যে কোনো টেস্ট ম্যাচ শুরুর আগেই পাঁচ দিনের টিকিট নিয়ে অনেক হাসি ঠাট্টা হতো, আমরা কতখানি খেলতে পারবো সেটা নিয়ে অনেক কথা হতো, আমরা এখানে বিলং করি কিনা সেটা নিয়েও কথা হতো।
ওই সময় নান্নু ভাই, আকরাম ভাই, বুল ভাইদের মতো মানে অনেক ভালো লেভেলের প্লেয়ার ছিল। তারা আনলাকি যে যারা হয়তো টেস্ট ম্যাচ খেলার কোনো সুযোগ পায় নাই, বাট এখনকার প্লেয়াররা হয়তো অনেক লাকি যে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা পাচ্ছে, জন্মের পরে হয়তো টেস্ট খেলছে। কঠিন সময়টাও আমি দেখেছি যে আসলে বাংলাদেশ টিম কীভাবে চলতো, কীভাবে বাসা থেকে বাসা থেকে মানুষ টাকা পয়সা দিয়ে হয়তো বোর্ড চলেছে, দেশে দেশে ট্যুর হয়েছে।
এখন আর সম্মানজনক হারের কথা বলে না বাংলাদেশ। র্যাঙ্কিংয়ের সাত নম্বর দল নাম্বার ওয়ানকেও হারাতে নামে বাইশ গজে। জয়ের পর সমর্থকদের বুনো উল্লাসও হয় না এই বাংলায়। এই যে এগিয়ে যাওয়া, ওই প্রজন্মের কাছে অনেকটাই ঋণী দেশের ক্রিকেট। ক্রিকেটের কাছেও কি তারা দায়বদ্ধ নন?
আমাদের সবারই আমরা দায়বদ্ধ কোনো না কোনোভাবে, যারা ক্রিকেট খেলেছি। যখন দেশের বাইরে যাই বা যে কোনো জায়গায় সেমিনার টেমিনারে যাই, বাংলাদেশকে এখন যেভাবে রিপ্রেজেন্ট করা হয়ে থাকে সেটা আসলে খুব আনন্দের।
প্লেয়ারদের মাঠে যেমন কষ্ট করছে, ঠিক বাইরে মানে অফিসের অফিস সাইডটাও কিন্তু আমাদের এক্স প্লেয়াররা চেষ্টা করছে। বাট এটা আরও সামনের দিকে আরও আরও বেশি পরিমাণে এক্সপার্ট তৈরি হয়ে আসবে যখন আমাদের এই সাকিব তামিমরা যখন রিটায়ার্ড করবে, রিটায়ার্ড করার পরে যখন তারা আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে কাজ করবে। Because
ক্রিকেটের ভিত্তিটা যাদের হাতে তৈরি, দেশ কুর্নিশ করে আজও, করবে যুগের সীমানা পেরিয়েও।
আরও একটা দলের কিন্তু অবদান আছে, তারা সংগঠক, তাদের ছাড়া কিন্তু আসলে এই খেলাটা এগোতো না।
অবশ্যই, এবং বিহাইন্ড the scene তারা কাজ করেন। রাজীব যেমন বলছিলেন যে এত সব তারকার মধ্যে আমিনুল ইসলাম বুলবুলের কথা, অনেক সংগঠক আছেন যাদের অনেক অবদান আছেন, কিন্তু একজনের কথা আলাদা করে বলতেই হয়, বা কোনো খেলোয়াড়ের চেয়ে আসলে তিনি কম জনপ্রিয় নন, সাবের হোসেন চৌধুরী।
অবশ্যই সাবের হোসেন চৌধুরী না থাকলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট এই অবস্থায় আসতো কিনা সেই প্রশ্নটা আসলে থেকে যায়। হয়তো আসতো, হয়তো আসতো না, সেটা সময়ের ব্যাপার। কিন্তু তিনি যা করেছেন সাতানব্বই সালে বাংলাদেশে আইসিসি ট্রফি জয়ের পর আইসিসিতে টেবিলের রাজনীতিতে যে ভূমিকা রেখেছেন এবং তার পরবর্তীতে টেস্ট স্ট্যাটাস প্রাপ্তি, টেস্ট খেলা, সবকিছুই কিন্তু তার হাত ধরে। সুতরাং তার গল্পটাও কিন্তু কম আকর্ষণীয় নয়।
আমি প্রায় যে উদাহরণটা দিতাম যে আমরা সাউথ আফ্রিকার যে প্রফেশনালিজম বা অস্ট্রেলিয়ার মধ্যে যে প্রতিযোগিতা বা কম্পিটিটিভনেস বা প্রফেশনালিজম, ওয়েস্ট ইন্ডিজের যে ফ্লেয়ার এবং তাদের যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স, এগুলোর সমন্বয়ে বাংলাদেশ দলটা হবে।
ওয়ানডেতে না ভোলার মতো আড়াই বছর, দু হাজার পনেরো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, তাতেও যেন তৃপ্ত হতে পারেন না Saber Hossain Chowdhury. One day status প্রাপ্তির বিশ বছরে যে আরও এগুনোর স্বপ্ন দেখেছিলেন ক্রিকেটের এই প্রাণপুরুষ। রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন ভাবনাটাও তার মস্তিষ্ক প্রসূত। ক্রিকেটকে ছড়িয়ে দিতে চেয়েছিলেন দেশের প্রান্তে প্রান্তে, তবে সেটা আজ অবধি হয়নি বলে আক্ষেপ আছে সাবেরের। মনে করেন বোর্ডে নির্বাচনের রীতিটাও পুরনো।
আমরা আসলে ডিজিটাল যুগে চলে গেছি, কিন্তু যেইভাবে পরিচালিত হচ্ছে এটা কিন্তু অ্যানালগের চেয়ে আরও বেশি অ্যানালগ। যারা খেলাগুলো পরিচালনা করতো তাদের নিজের অর্থ দিয়ে বা বিভিন্ন জায়গা থেকে স্পন্সর এনে তারা এটা চালাতো, ওরা কিন্তু এখন আর ক্রিকেটে সেইভাবে নাই। কারণ এখন তৃণমূল পর্যায়ে কে প্রশাসক, কে আপনার অ্যাডমিনিস্ট্রেটর, এটা নির্ধারণ করে দিচ্ছেন ওই জেলার ডিসি। সো আসলে তো তখন নির্বাচনটা হয়ে যাবে একটা প্রহসনের একটা নির্বাচন, সেটা হয়তো আপনি দেখাচ্ছেন, লোক দেখানো একটা নির্বাচন হচ্ছে।
ক্রিকেটের সঙ্গে নেই আজ এক যুগেরও বেশি, তবে শেকড় ছেড়েনি। বিসিবিকে প্রতিষ্ঠান হিসেবে গড়তে চেয়েছিলেন, পেরেছেনও। তৃপ্ত তার প্রিয় সংগঠন এখন দেশের সবচেয়ে ধনী বোর্ড বলে। তবে আক্ষেপ, বোর্ড কর্পোরেট রূপ পেলেও পূর্ণ পেশাদারিত্ব পায়নি।
একটা কর্পোরেট সিস্টেমের মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, আপনার জবাবদিহিতা থাকবে, স্বচ্ছতা থাকবে, সেটা হয়তো আমরা পুরোপুরি নিশ্চিত করতে পারিনি। কী পরিমাণ ব্যয় করলেন, কোন খাতে কত টাকা আপনি ব্যয় করলেন, কিভাবে ব্যয় করলেন, প্রক্রিয়াটা কতটুকু স্বচ্ছ ছিল, এটা কিন্তু এজিএম এর একটা বিষয়। কিন্তু আজ পর্যন্ত আমাদের এই যে ক্রিকেট বোর্ডে আপনার একটা এজিএমও হয়নি। সুতরাং আমি সত্যিকার অর্থে যদি আমার ইন্ডিপেন্ডেন্সের ভিত্তিতে এগিয়ে যেতে চাই, তাহলে তো ক্রিকেটকে কেন্দ্র করে আমার একটা শিল্প দাঁড় করাতে হবে, যে ক্রিকেট যেন তার নিজের পায়ে দাঁড়াতে পারে।
ব্যবসায়ী, সংসদ সদস্য, কমনওয়েলথ পার্লামেন্টারিয়ানের ব্যস্ততা অনেক, তবু ক্রিকেটকে এখনও সবার ওপরে রাখেন সাবের চৌধুরী। মনে করেন ক্রিকেট খেলার বলার অধিকারটা সবার।
এইটা একটা জাতীয় সম্পদ এবং এটার মালিকানাটা বাংলাদেশের জনগণের কাছে।